নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে চলে আসলাম। আগের ব্লগেই বলেছিলাম যে আমরা ঘুরতে যাচ্ছি, তো চলো রেডি হয়ে গেছি, এবারে বেরোনো যাক। কোথায় যাচ্ছি, কি করছি, কি কি দেখবো, কোথায় গিয়ে উঠবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ও রেডি হয়ে গেছে, ক্যাব বুক করছে, গাড়ি আসলে উঠে যাব। আমরা যাচ্ছি গোসাই দাদুর বাড়ি, ওখানে কীর্তন আছে, অষ্টপ্রহর কীর্তন। দেন ওখান থেকে আমাদের প্ল্যান আছে ঘুরতে যাওয়ার। তো কোথায় ঘুরতে যাই, কি করি না করি, সব কিছুই একটা প্ল্যান আছে, দেখা যাক। আর দেখো আকাশটা মেঘলা হয়ে রয়েছে, জানি না বৃষ্টি নামবে কিনা। এটা খড়দা স্টেশন, রেলগেট পড়ে আছে। তো এখান দিয়ে আমরা যাব এখন হাওড়া স্টেশনে। ট্রেন আমাদের সাড়ে ছটায়, সাড়ে ছটা ট্রেন ছেড়ে দেবে। তো এখন প্রায় বাজে সাড়ে চারটে, জানি না কত, আমাদের ক্যাবটা না আসতেও অনেক লেট হয়েছিল। এটা সোদপুর, ওই দেখো দেখা যাচ্ছে সাই বাবার মন্দির, এটা রাজা বিস্কুটের কারখানা। এখানে না অনেক মানে কি বলবো, ওই পাশ দিয়ে গেলে, রাজা বিস্কুট কারখানার পাশ দিয়ে গেলে বিস্কুটের যে গন্ধ বেরোয় না, মানে তখনই মনে হয় গিয়ে কিনে খাই, এরকম একটা ব্যাপার। যাই হোক, আগে যখন এখানে পড়তে আসতাম তো পাশেই কারখানা রাজা বিস্কুটের, আর তার পাশেই পড়তে আসতাম, তো গন্ধে মানে কি বলবো, মানে দুপুরের টাইমটা না আরো বেশি খিদে পেয়ে যেত এরকম। তো চলো, এটা ডানলপ পেরিয়ে গেছি আমরা। ডানলপের রাস্তাটা না ওদিকটা অনেকটা বিকেলবেলার দিকে জ্যাম থাকে, অফিস টাইম থাকে তো জ্যাম থাকে, তার জন্য আমরা যে দক্ষিণেশ্বরের যে রোডটা, ওই রোডটা ধরে আমরা যাচ্ছি, যাতে একটু ফাঁকা ফাঁকা একটু তাড়াতাড়ি পৌঁছানো যায়। কারণ প্রায় সাড়ে পাঁচটা বাজে, ছটার মধ্যে যদি হাওড়ায় না ঢুকতে পারি না খুব চাপ হয়ে যাবে। সাড়ে ছটায় ট্রেন অলরেডি ছেড়ে দেবে, কোচ টোচ দেখতে হবে কোন কোথায় মানে সামনে পড়েছে না পেছনে, তো সেটাও তো একটা সময় সাপেক্ষ ব্যাপার না, তারপরে সিট খোঁজা। তো যাই হোক, ওই দেখো এই ব্রিজটার নিচ দিয়ে গেলে পরে না এখানে দক্ষিণেশ্বর, এই দেখো এই যে ওই দিকটা দিয়ে গেলে পরে ডান সাইডটা দিয়ে ওটা দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বরের অনেক কাছ দিয়েই আমরা যাচ্ছি। এটা হচ্ছে Bali bridge, Bali bridge cross করছি এখন আমরা। তো সম্ভবত আমরা মেবি হাওড়া ব্রিজটা আর পেলাম না, যদি ডানলপের ওদিকটা দিয়ে যেতাম তাহলে হাওড়া ব্রিজটা পেতাম। যেহেতু দক্ষিণেশ্বরের এই রাস্তাটা ধরে যাচ্ছি তাই বালি ব্রিজটাই আমরা পেলাম। খুব ভালোই লাগে গঙ্গা পার হতে। এক আমি যখন পিসির বাড়ি যাই সেই সময় একটা গঙ্গা পার হই, আর একটা হাওড়ার এদিকটা দিয়ে গেলে একটা গঙ্গা পার হই। তো চলো সামনে চলে এসেছি আমরা, এই যে হাওড়া ব্রিজের পাশ, সরি এটা বালি ব্রিজ।
তো এই বালি ব্রিজ ক্রস করে কিছুটা হয়তো আর দশ পনেরো মিনিটের রাস্তা হবে সামথিং। তো আশা রাখছি যে ছটার মধ্যে পৌঁছে যাব। বিকেলের রোদটা ভালোই লাগে, কিন্তু গরমকালে অবশ্যই ভালো লাগে না। সে বিকেলের রোদ বলো বা সকালের রোদ বলো, শীতকালে বিকেলের রোদটা মনে হয় যেন কেন চলে যাচ্ছে কেন চলে যাচ্ছে, এত তাড়াতাড়ি গেলে কি করে হয়, এরকম একটা ব্যাপার। যাই হোক, চলে আসলাম কথা বলতে বলতে হাওড়া স্টেশন। ওই দেখো প্রায় আমরা ছটার আগেই পৌঁছে গেছি, কারণ ড্রাইভার দাদা খুব ভালোই গাড়ি চালিয়েছে, যে তাদের স্পিডে আমরা বলেই রেখেছিলাম যে তাড়াতাড়ি পৌঁছাতে হবে, তো পৌনে ছটায় আমরা পৌঁছে গেছি। ছটা আমরা টার্গেট রেখেছিলাম, ওই পৌনে ছটায় পৌঁছে গেছি। তো ধীরে সুস্থে সিট খুঁজে ট্রেন দেখে আমরা যেতে পারবো, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। চলো এখানে একটুখানি স্ন্যাক্স ট্যাক্স কিছু কিনে নিলাম, চিকেন পিৎজা কিনে, সরি চিকেন স্যান্ডউইচ কিনে নিলাম। ও একটা মিষ্টি নিয়ে নিয়েছিল, ট্রেনে গল্প একটু খাওয়া যাবে। তো ট্রেনে উঠে গেছি। ট্রেনটা ধরাটা মানে খুবই একটা ব্যাপার ছিল, কারণ সে কাহিনিটা পরে বলবো তোমাদেরকে। এই দেখতে দেখতে ব্যান্ডেল চলে আসলো, ব্যান্ডেল ক্রস করে গেছে দেখতে দেখতে। দেন এখন মেবি এটা ঢুকছে নবদ্বীপ, I think, জানি না। নবদ্বীপ থেকে পিসিরা আসবে, পিসিরা নবদ্বীপ থেকে উঠবে। তো তার আমরা উঠেছি, যে নবদ্বীপ ঢুকলো, এখান দিয়ে এখন পিসিরা উঠবে। তো তারপরে কি হয় বাকিটা আমরা তোমাদের সাথে শেয়ার করব আরেকটা ব্লগে। চলো পিসিদেরকে রিসিভ করে নিই। তো ওরা ফোন করে দিয়েছিলাম হাওড়া স্টেশনে ট্রেন উঠে উঠেই যে কোন দিকে কম্পার্টমেন্ট আমাদের পড়েছিল, আমাদের অনেকটাই সামনে কম্পার্টমেন্টটা ছিল, তো ওরা সেই হিসাবেই উঠেছিল। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার। Tata, bye bye, see you.